আসসালামু আলাইকুম, I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা যেহেতু ডিসাইড করেছি প্রথম দিন আমরা টেকনাফ যাব, তো যে যার মতো করে রেডি হচ্ছি, কারণ মেয়েদের রেডি হতে একটু সময় লাগে। ছেলেরা আমাদের মাত্র 20 মিনিট সময় দিচ্ছে যে 20 মিনিটের মধ্যে রেডি হয়ে বের হবা। তো এই যে আমি রেডি হয়ে গেছি সবার আগে। আমাকে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবা। আমাকে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, সিম্পলের মধ্যে গর্জেস। তারপরে 20 মিনিট পরে এই যে ছেলেরা চলে আসলো, ওদের রুমে ওরা যেতে দেয় না, কিন্তু আমাদের রুমে ঠিকই চলে আসে। একটু পর পর ফাঁক পাইলেই ওরা আমাদের রুমে চলে আসে, যত আড্ডা আছে আমাদের রুমে। এখন আমরা রেডি হয়ে যে যার মতো টিকটক করতেছি, কারণ ওরা রেডি হচ্ছে যেহেতু বের হয়ে যাব আর সারা দিন খুব এনজয় করব। খুবই এক্সাইটেড ছিলাম আমরা যে কি হতে চলেছে, কি মজা করব। তো এই যে ইভান অনেক খুশি, ও 1.5 বছর না 2 বছর পরে ইভান আর স্নেহা ঘুরতে যাচ্ছে, কোনো ট্যুরে আসলো, ওদের এক্সামের জন্য তো ওদের কোথাও নিয়ে যাওয়া হয়নি। তো এই যে লিফটের এখানে আমরা অপেক্ষা করতেছিলাম, এখন আমরা নিচে চলে যাব। রিয়েল আমাকে একটু পরপর চোখ ঘোরানি দিতেছে, কেন আল্লাহ জানে। তো ও ভিডিও করা পছন্দ করে না, সেজন্যই হয়তো। তারপরে এই যে নিচে নামলাম, নেমে আমরা জনিকে খুঁজতেছিলাম, আর স্নেহা সে বুড়ি অনেক খুশি, অনেক হ্যাপি। তো নাচতে নাচতে চলে যাচ্ছে, গিয়ে দেখে যে জনি ভিক্ষা করতেছে, মানে আমাদের জন্য অপেক্ষা করতেছিল আর বলতেছিল এই রোদে তোরা বের হয়ে যাবি, তোরা কালো হয়ে যাবি। তো আমরা এখানে এসে লেবুর রস খাচ্ছি, মানে লেবুর পানি খেয়ে এখানে দেখি ওরা আবার আদর করে ইলাইনাকে সানগ্লাস কিনে দিচ্ছে, কারণ ইলাইনা ভুলে গেছে সানগ্লাস আনতে। পরে আমরা হচ্ছে এই গাড়িটা ঠিক করেছি খুব দামাদামি করে। এইখানে কক্সবাজারের লোকেরা যে বাটপার, একটা বললে আরেকটা, মানে একটু পরে কথা চেঞ্জ করে ফেলে, ওরা এত বাটপার। তারপরে এই গাড়িটা আমরা ঠিক করে উঠে গেলাম। এখন তো মিমকে খুঁজতেছি, মিমকে আমরা আগেই বলছি মিম সাবধানে, মিম ঠাস করে একটা বাড়ি, ও বাড়ি খাবে না তো এটা হতেই পারে না, হয়তো আচার খাবে নাহলে বাড়ি খাবে, মানে হোঁচট আচার ওর জীবনে আছেই। তারপরে রিয়েল আসলো, এখানে আবার একটা মজার হয়েছে, রিয়েল এখানে বসবে, দীপা এখানে বসতে দিবে না, রিয়েল ধাক্কায়া ওরা ঝগড়া লাগে, লাস্ট পর্যন্ত রিয়েল এখানেই বসছে। পরে আমরা রওনা দিয়ে দিলাম, গাড়ি ছেড়ে দিল, সমুদ্র দেখতে দেখতে চলে যাচ্ছি। আর ওই যে ইরানি বিচ দেখা যায়, এখানে আমরা একটু নেমে রিয়েলকে বললাম পানি আর জুস আনো, তো ও গেল আনতে, সাথে কলাও আনছে। আর এত পরিমাণে রোদ ছিল, রোদে পুরো আমাদের ফেস জ্বলতেছিল এরকম, মানে ক্লান্ত লাগতেছিল। আর ছেলেরা বলতেছিল আসছো এবার বুঝবা, মানে ওরা চায় কি বাসায় থাকতে, ঘুরতে আসছি ঘুরতে দিবে না, ওরা বাসায় থাকতে বলে আমাদের, কত শয়তান। তো এই যে কলা খাচ্ছিলাম, অনেক মজা করতেছিলাম। আর জনি বলতেছে যে আমি কিন্তু ক্লেমন ইয়া জিও খাই না, এই কেয়া খাইতেছে ফ্রিজ থেকে নিয়ে জিজ্ঞাসা জবাব দিতে হবে ওর। আর আমি এমন কলা খাচ্ছি, এই পচা ভিডিওটা কেয়া করছে, ওরা কামনা করা ভালো করলো ও।
তো আমি সেই মজা করতেছিলাম। আর এখানে সিরিয়াস একটা, পরে বলবো পরের ভিডিওতে। তো ওরা গান গাচ্ছে, আমি একটু আবার গানের ভিডিও করতেছিলাম, আমরাও গাচ্ছিলাম, সাথে আমাদের ড্রাইভার ভাইয়াটাও গান গাইতেছিল। আমরা অনেক বেশি এনজয় করেছি, অনেক বেশি মজা করতে করতে যাচ্ছি। তো এই যে ওদের দিছিলাম ভিডিও করতে, ওরা নিজেদের ভিডিও না করে আমাদের ভিডিও করে দিবে, মাথা খারাপ। এই ম্যাডামদের হাতে মোবাইল গেলে আর কিছুই লাগে না। তো কোন ফাঁকে ফাঁকে নিজেদের ভিডিও করে আল্লাহ। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র দেখতে দেখতে চলে গেলাম জিরো পয়েন্ট। জিরো পয়েন্টে গিয়ে দেখি শুধু শাপলা আর কাঁচা বাজার ছাড়া কিছুই নাই। তো রিয়েলকে দেখে বললাম যে একটু আঙুর এনে দাও, ও আমাদের আঙুরের সাথে আমও এনে দিছে। আমগুলো পাহাড়ি ফল ছিল, এত বেশি মিষ্টি, এত বেশি মজা। তো আমরা অনেক এনজয় করেছি। এনজয়ের ভিডিও শেয়ার করব। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।